নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন কালকে তো জাল দেওয়া ছিল, তো এখন দুই মাপে যাব, ও তো আমার একা যাইতে দেবে না। তা এখন ওই মাথাতে নামবো আর এই মাথাতে উঠবো, দেখি জালে কি বইতেছে। আর এখন কিন্তু খুব সকাল, শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। আমি এখন ওখান থেকে নেমে আর এই মাথা অবধি জালগুলো দেখব, আবার নতুন করে জাল তুলে অন্য জায়গায় পাতবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন ওখানটায় নামবো, আর বেশি কথা নেই। মাছ পড়ুক না পড়ুক আমার ডিউটি দেখার, না দেখলে ওই মাছ পড়ে পচে যায়, ওই জন্যইতে আমার যেতেই হয়। তো যাচ্ছি। আর আজকের দেখি আর একটা জাল পাতবো ভাবছি, তা ভাটা একটু ভালো করে না সরলি আমি পাততে পারবো না। তো যাচ্ছি এখন, দেখি আস্তে আস্তে নামতে লাগি, ভাটাও সরতে লাগুক, তারপর আস্তে আস্তে পাতবো। এখন আরে এত বৃষ্টি হচ্ছে যে পলি পুড়ে যাচ্ছে, একদম পুরো মাটি ধুয়ে কাটিয়ে নামিয়ে এসছি।
জাল এখান থেকে না? কই ওধারে কিছু পড়েছে দেখো।
এইখানে একটা ছোট মাছ পড়েছে, এই তো।
কই?
এই মাছটা তো দামি মাছ। দেখি একটু সোজা করো। এটা পান খাগি নাকি?
হুম। বাবা, এ তো
একটা পান খাগি। খোলো।
কাদা, এই পাশে বেঁধেছে।
হুম, সহজে ছাড়িয়ে গেল।
হুম, রাতে জোয়ারে বেঁধেছে।
হুম। কালকে যেখান দিয়ে হাঁটছিলাম সেই চরের কানা দিয়েই যাচ্ছি, তবে আজকে জল অনেকটা নেমে আছে। কালকে এই সমস্ত জায়গাতে জল ছিল, আজকে অনেকটা ভাটা নেমেছে। এখান থেকে উঠতে হবে।
ওটা বলো, ওই যে
হ্যাঁ, এটা তো ওই হরগোস কাঁটা।
না, এমনি বান গাছের ডালে ডালে
বান গাছের গায়ে তো ধার আছে, আর এটা হরগোস কাঁটা। গাছের গায়ে এত জল, সারা রাত বৃষ্টি, সোজা হয়ে হাঁটা যাচ্ছে না এখান দিয়ে। বড় জাল বড় বিমুখ করছে এই কয়েকদিন। যখন আসা হচ্ছে না তখন ভোলা মাছ বেঁধে থাকলেও আসলে বড্ড বিমুখ করছে। তোমার এই জাল ঠিক জায়গাতে পাতানো, বুঝলে মা?
তুলে
এখানে জাল পাতা থাকলে এই জালে মাছ বাঁধবে না।
এই জাল তুলে আজকের এই ভাঙনে এইখানটায় দেবো, এইখানটায়।
হুম হুম, ওই জায়গাটা ঠিক আছে, তবে ছোট জাল বিমুখ করবে না আশা করি।
ছোট জালে মাছ পড়েছে
ছোট জালে মাছ পড়বে, কালকে দেখেছিলাম যা।
না, এইখানটা পড়েছে, তারটা ছোট জালে।
হ্যাঁ, ছোট জালে এই মাছ পড়েছে, আর কালকেও ওই ছোট জালে মাছ পড়েছিল।
আর
এখন রাত্রের জোয়ারে দেখি ছোট জালে কি পড়ে। কোন পথ দিয়ে যাবো?
এইখান থেকে
এখনো ভাটাস হচ্ছে। কালকে এই গাছের গোড়া পর্যন্ত প্রায় জল ছিল বিকালের ভাটাতে, আজকে অনেকটা জল নেমেছে, এখনো নামছে। ওই যে গাছগুলো জলের মাঝখানে দেখা যাচ্ছে, ওই পর্যন্ত জল সরে যাবে। বাবা রাস্তার উপরে এসছে। ছোট জালে পার্শে মাছ,
তো ছটফট করতে হলো, আমি উপরেতে দেখতে ইচ্ছিল। হুম
ওই তো ছাড়িয়েই আছে একরকম। এখানে একটা ভোলা মাছ বেঁধেছে, এই যে
আমার এই জালেই মান রেখেছে।
এই জালেই মান রেখেছে ভোলা।
হুম,
ভোলা যত বড় হয় গায়ের কালারটা তত আরো হলদেটে হয়।
কি জড়িয়ে।
জড়িয়েছে ও সেরকম, এ তো ফাঁসে বাঁধবে না, দাঁতে বেঁধে গেছে।
হুম,
এত বড় মাছ এই ছোট ফাঁসে বাঁধবে না।
এই ছোট মাছের জালে বড় বড় মাছ জড়িয়ে,
হুম
এতে এই শোল মাছ বেঁধাল না বড়।
হুম, তোমার এখানে সেই খয়রা, বুঝলে, চিংড়ি আছে দেখতে পাচ্ছি বড় বড়।
তুমি এই চিংড়িগুলো ছাড়িয়ে আর এই সাদা মাছ ছাড়িয়ে উপরে, আমি উপরে যাই।
যাও।
Good morning. সকাল সকালে তো ওদিকে মাছ ধরা চললো, ও উঠে চলে গেল। আর মা গেছিল, কিসে কি পেয়েছে দেখাও হয়নি এখনও, আপনারা তো দেখে নিয়েছেন। সোনামা উঠে পড়েছে, তাকে ফ্রেশ করে ও এখন শুয়ে একা একা কথা বলছে। আর এবারে আমি কাজকর্ম টুকটাক করে ঘর বারান্দা এগুলো যেগুলোতে থাকি এই পাশে এগুলো ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে, একটু মুছে কিছু কাছাকাছি আছে করব। রাত্রিবেলায় এখানে ভাত নিয়ে আসা হয়েছিল, সেই বাসন কোসনগুলো এখন ওই ঘরের দিকে নিয়ে যাব। এরকম টুকটাক কাজ করে চান দান করে উঠবো। কিন্তু এখনও মাঠের মাছ ধরতে বাকি আছে। সৌরভ সোনা উঠে পড়তে বসেছে, ওকে আবার স্কুলের জন্য রেডি করতে হবে, স্কুলে যাবে। এদিকে তো মা আবার রেডি। মা কী মাছ পেয়ে
ওই নদীতে একটা কাঠ কই, একটা ভোলা মাছ, কটা চিংড়ি মাছ, পয়সা মাছ, খয়রা মাছ, এসে তাতে করে ভিজাবে না এক তরকারি।
এখন মাঠের উদ্দেশ্যে?
মাঠের এই জালটা একটু দেখতে যাও।
চলো দেখি, আমি যাবো তোমার সঙ্গে।
না না, তুমি এই ঢাবা ছিলে কেন জল নেই না।
সে উঠে দেখো ওদিকে একা একা খেলা করছে, পটি করলো সকালবেলা উঠেই। ঠান্ডা ঠান্ডা একটু লাগছে বুঝলাম, জানালা খুলে দিলাম তো হাওয়া ঢুকছে, আবার এমনিতেই ফ্যান তো চালানো যাচ্ছে না, ঠান্ডা। আবার না চালালেও একটু গরম লাগছে। আমাদের গরম দেখতে গেলে হচ্ছে না, ওর আবার ঠান্ডা লেগে যাচ্ছে। এটা কে গো সোনামা? গুড মর্নিং বলো সবাইকে, এদিকে গুড মর্নিং বলছো? এ মাম্মা বলেছ? কি কি বলছো? হুম হুম হুম, আর একটু বলো, তোমার ভাষায় বলে দাও। হুম, গুড মর্নিং বলতে গিয়ে মুখ কই, কিচ্ছু তো শুনতে পাচ্ছি না।
কি দাদা বই পড়ছি, তুমি কখন পড়তে বসবা? বসবা না? ওঠো, উঠে বসো। ও মামা, ওরে বাবা রে, এদিকে আর তাকাবে না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। এই দুষ্টু, দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু। আমি যাচ্ছি এবার জল ঘরের দিকে। ওদিকে মা জাল দেখতে গেছে, দেখি কি খবর। সোনা মা একটু টুকটাক করে যা কথা বললো, ওর সামনে ফোনটা ধরলে তখন ওর দিকেই তাকিয়ে থাকে, এমনি সময় কথা বলতে থাকে, যেই না গিয়ে ধরা হবে অমনি বন্ধ হয়ে যাবে, বলে কি ধরেছে এটা, এরকম একটা ব্যাপার, তখন চুপ হয়ে যায়। বাচ্চা মানুষ কখন কি মন চায়। ঘুমিয়ে ঘুমিয়েও কালকে রাত্রিবেলায় ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে একটা কান্না যেটা বলে ষষ্ঠীতে খেলা দেয় নাকি এরকম কাঁদছে, তো মানে হিসর গেড়ে সে কীরকম একটা খুব দুঃখ কষ্ট কীরকম একটা শব্দ করে করে কাঁদছে ঘুমের ঘরে, কিন্তু আমি শুধু গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, এরকম একটা ব্যাপার। পুরো সেই কাঁদতে কাঁদতে যেমন একটা শব্দ করে এ করে কাঁদে সেরকম করছে। মা তো দেখতে পাচ্ছি ওই নেমে গেছে, কি বেঁধেছে তো কি জানি। বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, রাত্রিবেলা তো বৃষ্টি হয়েছে, প্রচুর একটা জলের চাপ। বেঁধেছে কিচ্ছু? জাল তুলে নিয়ে আসবে নাকি? জাল গুড, ওই বৃষ্টি এসে গেল। সৌরভটা স্কুলে যাবে, কি করে যাবে এই রাস্তা এরকম বৃষ্টি কাদা হলে? আমরা তখন যেতাম কাদা রাস্তা ঠেলে একরকম, এখন এই নদী পাড়ার বাচ্চাগুলোর একটু সমস্যা হয়, তো বন্ধ করে না, স্কুল বন্ধ করতেও চায় না, কিন্তু এই যাওয়া মুখে বৃষ্টি হলে তো তখন ভিজে পড়ে গেলে সে যতই রেনকোট ছাতা নিক না কেন বৃষ্টি মানায় না। দেখি যদি থেমে যায় তাহলে পাঠাবো, না হলে আমিও চলে এসেছি ছাতা ছাড়া, এখন ও ঘরের দিকে যেতেও পারছি না। এক দৌড়ে যদি চলে যেতাম তা ভালো করতাম। এই ডাইনিং এর মধ্যে আছি তাই কি ঝাপটা দিচ্ছে একটা।
বৃষ্টি এদিক দিয়ে হতে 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 দেখলাম সামনে চলে যাচ্ছে, শোঁ শোঁ করে ওই সাইডে সাদা হয়ে আছে, ওই পাশটা বৃষ্টি হচ্ছে। এখানে কিন্তু এক্ষুনি বন্ধ হলো, অথচ ও পাশে হচ্ছে, পুরো সাদা হয়ে গেছে। বৃষ্টি ভেসে বেড়াচ্ছে, মেঘ যেদিকে ভেসে যাচ্ছে বৃষ্টিও ভেসে হচ্ছে। যাই দেখি ঘরের দিকে সোনামা কী করছে। মা তো ওখান থেকে হেঁকে বললো যে আমি মাছ পাইনি কিছু, কলমি শাক তুলে তারপর উঠবো।
মনে হচ্ছে পাম্প চালিয়ে উপর থেকে জল ঢেলে দিচ্ছে, এত ভারী বৃষ্টি, বাইরে বেরোনোর মতো না। টানা বৃষ্টি চলছে। নদী থেকে মাছ ধরে আসার পর জালের থেকে মাছ ছাড়িয়ে উপরে চলে এলাম, আর বৃষ্টি।
কি হচ্ছে মা? খাও
কি করবো, কারেন্টটা নেই যে একটু টিভি দেখি। আর বৃষ্টি এমন লাগা লেগেছে বাইরে যে বেরিয়ে একটু কাজ করবো, দেখো সেও যাওয়া গেলি পারবি যাও তা বসে বসে বুট বাজা লাগে।
খাও, বাবাও তো শুয়ে পড়ে দেখতে।
আজকাল হাঁটাতে আর নিঠা
হ্যাঁ, বাবুর স্কুল যেতে বারণ করলাম তা শুনলোই না, ও তো ও বেরিয়ে পড়লো। স্কুল বন্ধ করতে চায় না।
বন্ধু বান্ধব আছে না,
আর এখন বন্ধু বান্ধবের একটা চাপ, খুব বেশ মন খুলে বাড়ি এসে গল্প করে, এই হয়েছে ওই হয়েছে, স্যারেদের সঙ্গে এইভাবে কথা হয়েছে। আমাদের আর এখন আর কিচ্ছু বলে না, আমরা স্কুল থেকে বেরিয়ে যাবো তাই
বাবা কলেজ এবার ছাড়বে।
ওই সব হচ্ছে না। বুট ভাজা কুটো খালি তাহলে খালি ব্যাস, আজকে আবার নিয়ে আসবেন। মা তো বসে বসে বুট ভাজা খাচ্ছে, আর আমি এই বসে পড়লাম। এবার রান্না বান্নার দিকে যাবো, তো যেন ভাল লাগছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারপরে অন্ধকার চারিদিকে হয়ে আছে, কারেন্ট নেই, জলের ঝাপটা। আর তার মধ্যে ছেলেটাকে বারণ করলাম, তখন একটুখানি স্যাঁক দিয়েছে, ও বলে মা আমি এই ফাঁকে বেরিয়ে পড়ি। এবার ও কতক্ষণে আসবে সেটাও একটা চিন্তা, তো সেটা আসতে দেরি আছে। আর সোনামা এদিকে এইখানে নিয়ে এসছি, পুরো কাঁথা টাথা দিয়ে চাপা চুপা দিয়ে রাখছি, কিন্তু ও জেগে আছে কেন থাকবে, পুরো লাথি মেরে সব ফেলে দিচ্ছে, আর একা একা বক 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 করেই যাচ্ছে। তো এই বসে আছি, এবার দেখি একটুখানি থামলে রান্না বান্নার দিকে যাব। মামা কি হবে?
ওলে বাবালে, ওলে বাবালে, এ দুষ্টু দুষ্টু সোনা পাখি, ও তোতা পাখি। দাদারা ওদিকে স্কুলে বৈঠক বসাচ্ছে বন্ধু বান্ধব মিলে। আমার বোনের ডাক নাম কি হবে?
গতকাল গেছিলাম ওই সাতজেলিয়া বাজারে অনেকদিন পর। তো বিশেষ কিছু কাজ ছিল। আমাদের নৌকার যে হাল বুটে তার যে পাতাটা নষ্ট হয়ে গেছিল, তো দুটো বুটে আর হালের পাতা নিয়ে আসলাম। কমলার আমি গেছিলাম, দুটো পাতা নিয়ে আসলাম। সোনামায়ের জন্য কিছু ওষুধপত্র, ও যেগুলো বাচ্চারা খায় সেই ওষুধগুলো শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়ে আসলাম। সঙ্গে আরও একটা জিনিস নিয়ে এসেছি, একটা না অনেকগুলো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি না এই মুহূর্তে, বলছি না, তো সেটা যখন বের করব তখন দেখাবো। তো কমলার আমি কালকে পড়ন্ত বিকেলে গেছিলাম, ও অফিস থেকে ফিরে এলো আর আমি এখান থেকে বিনাপানি গেছিলাম। তো ভিডিও করা হয়নি, একটা ঝলক নেওয়া আছে, দেখুন। কমল অফিস থেকে আসার পরে আমি বিনাপানিতে চলে আসি, আর ওখান থেকে দুজন সাতজেলিয়া বাজারে এলাম অনেকদিন পর। মূল উদ্দেশ্য হচ্ছে নৌকার বুটে কেনা। বুটের যে পাতা, যেটা জলের দিকে যে অংশটা থাকে ওটাকে বুটের পাতা বলে। তো ওই পাতা আলাদা করে কিনতে হয়। তো ওই সাতজেলিয়া বাজারে একটা কাঠের দোকানে এসেছি, কয়েকটা কাঠের দোকান দেখলাম, খুব একটা পছন্দ হয়নি। তো এই যে দোকানটা দেখা যাচ্ছে, ভেতরেই খড়ের ঘর, তো এখানে বুটের পাতা আছে, আমরা দেখছি। তো চলুন দোকানের ভেতরের দিকে যাওয়া যাক।
অসুবিধা নেই, একটু ছোট হলেও অসুবিধা নেই, শুধু মাথাটা রাউন্ড করে করে দেবে।
আমরা এখন এসেছি সাতজেলিয়া বাজারে, আর আমাদের নৌকার বুটে তার যে পাতা, সেই পাতা কিনতে এসেছি। আর এখানে কোমল পরীক্ষা করছে কোনটা ভালো হবে একটা কাঠের দোকানে।
না, এটা তো একবারে নৌকো বাইতে গেলে আগে লাগবে, আর নৌকো বাইতেও খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
আগে যে হালগুলো ছিল সেগুলোর অবস্থা বেহাল,
বেহাল, হালগুলো বেহাল অবস্থা।
এখন নামানো যাচ্ছে না।
তো এই সোনাঝুরি কাঠের আর এই যে বুটের যে পাতাগুলো, এগুলো মূলত যে সালাড থাকে গাছের একেবারে কানার দিকের অংশ, গুঁড়ি নাকি।
হুম,
তো আমরা এই দুটো নেব।
শেষমেশ মিস্ত্রি ওটা একেবারে সুন্দর করে রেডি করে দিল।
পাতা আমাদের রেডি
একেবারে শুধু এবারে ছটটা লাগালেই সুন্দর করে করে দেবে।
হয়ে যাবে। তাহলে আমাদের দুটো রেডি হয়ে গেল
দুটো রেডি হবে। হ্যাঁ, আর অসুবিধা নেই, পলাশ একটা পাবে, কমল একটা পাবে।
<laughs> একদম।